হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আমি তোমাদের সাথে আজকে একটা নতুন ভ্লগ নিয়ে অনেকদিন পর চলে এলাম। তো সাডেনলি কালকে সন্ধ্যাবেলা আমাদের প্ল্যান, মানে প্রচণ্ড রোদ আমাদের দিকে, প্রায় 40 ডিগ্রি। তো আমরা বেরিয়েছি আজকে স্নান করার উদ্দেশ্যে, যাচ্ছি আমরা শিবখোলাতে। শিবখোলা যে ওয়াটারফল আছে সেই ওয়াটারফলে আমার সঙ্গে আছে এখানে আমাদের পুরো গ্রুপ। আরও অনেকজনের যাওয়ার কথা ছিল, কিন্তু তারা তাদের সমস্যার জন্য আসতে পারেনি। তো এদের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিচ্ছি। এ হচ্ছে পাপাইদা, এ হচ্ছে পূজন, আমরা পূজন বলে ডাকি, ওর ভালো নাম গোপাল দাস। আর একে তো চিনো, সুকু। হ্যাঁ, দেখি পূজন দেখাই দিয়ে। হ্যাঁ, আর এখন আমরা আছি প্রায় রংটনের কাছে। আর মানে রাস্তাতে প্রচুর জাম ছিল, সে কারণে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, সোজা চলে এলাম পাহাড়ে। আর পাহাড়ে এসে দেখি পুরো রাস্তা একদম ফাঁকা, কিন্তু রোদ প্রচুর। আমরা রংটনের কাছাকাছি আছি, জাস্ট 2 কিলোমিটার পরেই আমরা রংটনে পৌঁছবো। তো রংটন থেকে আমরা শিবখোলা রাস্তা ধরবো। তো চলো বেশি দেরি না করে ঘুরে আসি। গাইস আমরা এদিক থেকে এলাম, এটা হচ্ছে সোজা চলে যায় darjeeling কার্শিয়াং, আর এটা হচ্ছে রংটন। রংটন বাজার থেকে একটু এগোলো পরে দেখবা যে তোমরা এরকম ডান দিকে একটা রাস্তা চলে যায়, এটা হচ্ছে শিবখোলা রাস্তা উপরে। তোমরা কিন্তু সোজা যাবে না, বা ডান দিকে রাস্তাটা ধরবে।
গাইস আমরা শিব মন্দির মানে শিবখোলার যে শিব মন্দিরটা সেখানে একটু দাঁড়িয়েছিলাম। আমাদের আর একটুখানি যেতে হবে, একটা ব্রিজ পার করতে হবে, সে ব্রিজ পার করলেই সে আমাদের জায়গাটাতে আমরা পৌঁছে যাবো। গাইস আমরা গাড়ি পার্ক করলাম, গাড়ি পার্ক করে এখন যাচ্ছি সেই পয়েন্টটাতে। প্রচুর রোদ দিচ্ছে, প্রচুর।
গাইস আমরা গোয়া লাইটে পৌঁছে গিয়েছি প্রায়, আমাদের কিছুটা ট্রেকিং করে যেতে হবে।
সামনে হোমস্টে আছে অনেকগুলো, বুঝলা? ওই যে এগুলো ভিডিওতে দেখি। স্ট্রিং আর জলের বোতল নিলাম। গাইস আমরা ফাইনালি চলে এসেছি। এটা হচ্ছে সেই ক্যানেলটা। এই সাইডে অনেক জল আছে ভিতরে, আর এই সাইডে একদম খাই। এদিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি।
এই মোবাইল ঢুকা বাল, মোবাইল ঢুকা বাল, আমার বাল মাথা মাথা।
হ্যাঁ ভয়। গাইস সবারই মুখে একটা আলাদাই ফুর্তি, আলাদাই খুশি। পৌঁছে গেছি ফাইনালি আমরা। সব জলহস্তিগুলো জলের মধ্যে ঝাপাঝাপি করছে।
খেলা হবে।
আমরা এখন জলহস্তির মতন জলের মধ্যে ঝাপাঝাপি করব।
কয় টাকা নিল এটা? 100। চেস। এক প্লেট মোমো অলরেডি খেয়েছি, আবার আরেক প্লেট মোমো নিচ্ছি।
গাইস এখানে সুকু প্রথমে ঝাঁপ দিয়েছিল, সুকুর উপরে ওই ছেলেটা পড়েছে, দুজন একসাথে দিয়েছে ঝাঁপ।
গাইস জল থেকে আমার প্রচন্ড ভয় লাগে, সেই কারণে আমি স্নানও করতে পারিনি, মাথাও ভিজাইনি। ওরা সবাই জলে ঝাপাঝাপি করলো এতক্ষণ, তারপরে আমরা চলে এসেছি এখন এই ক্যানেলটাতে। গাইস জলে সবাই খুব মজা করছে, আর এদিকে আমি সাইডে বসে আছি, এমনি কি করবো। ওইদিকে পাপাই ওরা খুব এনজয় করছে, আর এদিকে একটা ভাই খুব সুন্দর করে একটার পর একটা পাথর দিয়ে সাজাচ্ছে।
দারুণ মজা হচ্ছে গাইস, তোমরা অবশ্যই এসো, কিন্তু খুব মজা হচ্ছে খুব।
গাইস এখানে একটা মাছ আমার পায়ের মধ্যে ঠোকরাচ্ছে। আরে মাছ ঠোকরাচ্ছে। সমস্ত লজ্জা ত্যাগ করে এখান থেকে এসে এখানে সবাই ড্রেস চেঞ্জ করছি। দেখো ওপেন একদম ড্রেস চেঞ্জ করছি আমরা। গাইস আমরা শিবখোলাকে বিদায় করে এখান থেকে টাটা করে এখন বেরিয়ে পড়ছি আমরা বাড়ির পথে। আর এই সামনে আমাদের গাড়ি পার্ক করছি, সেখান থেকে গাড়ি নিয়ে সোজা চলে যাবো বাড়ির পথে। আর পাপাইদার একটু কাজ আছে সিটি সেন্টারে, তো সিটি সেন্টারে যেতে পারি। উপর দিয়ে গেছি আর এখন নিচ দিয়ে এলাম। এই যে সেই ড্রেন, ক্যানেলটা এখানে ড্রেন হয়ে গেছে, হাই ড্রেন। এই এত বাইক ছিল না, এখন দেখো অবস্থা, কত গাড়ি আর কত বাইক।
দেখে মনে হয় না যত লোক আসে না ওই।
গাইস তোমরা যদি নর্থ বেঙ্গলে থেকে থাকো তাহলে অবশ্যই একবার তোমরা শিবখোলাতে যেও, খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগবে তোমাদের।
গাইস দেখো কি খাড়া, তার মধ্যে সবাই চা পাতা তুলছে। গাইস আমরা এখন চলে এসেছি রংটন স্টেশনে, আর এটা হচ্ছে রংটন স্টেশন।
না ভিডিওটা। হ্যাঁ গাইস, এটা হচ্ছে সুকনা স্টেশন বাদিকে। গাইস আমরা এখন চলে এসেছি সিটি সেন্টারে, আর সিটি সেন্টারে পাপাইদের একটু কাজ আছে, সেই কাজ করে এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। এখানে সাইকেল নেবে, ওখান থেকে ট্রায়াল দিচ্ছে সাইকেল নিয়ে। তো গাইস ফাইনালি পুজোর সাইকেলটা নিয়ে নিল, বিলটা দেখা, খুব খুশি, আমরাও খুব খুশি। তো এখন সমস্যা হচ্ছে যে সাইকেলটাকে বাড়িতে নিয়ে যাবো কীভাবে, ঝোপের মাথায় নিয়ে নিয়েছে, তো এখন নিয়ে যাওয়াটাই একটা সমস্যা।
গাইস নতুন সাইকেল আমি একটু চালিয়ে দেখছিলাম।
হ্যাঁ দেখো গাইস সাইকেলটাকে কীভাবে ওরা নিয়ে আসছে।
গাইস আজকের মতন ভ্লগটা এখানে শেষ করছি। নেক্সট ভ্লগ খুব তাড়াতাড়ি আসছে। তোমরা সবাই খুব ভালো থাকো। Thank you so much, thanks for watching. আজকের ভ্লগটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।